উস্তাদ মাল যে শক্ত হয়ে গেল।
আরে শক্ত গেলে ফান দিবি আবার। শক্ত হয়ে গেল, শক্ত হয়ে গেল। ইসিরে আবার লস।
উস্তাদ আইনের আব্বা জেগালকা কইলো টিয়া পয়সা দেন না চায়, আর আইনে এই কি বিমানের আইন ধরছে না, আমার টিয়াও তো দেন না ঠিকঠাক মতো, আইনে ধ্বংস হয়ে যাবাই।
হে বেটা, আব্বা তো কত কথাই কয়, সমস্যা কি?
আমি দেখতে রয়েছি আরেকটাও তাহে না, আমি না থাকলে আইনের এলকে কাম কর লাগতো, কামই বাদ দূর লাগতো।
এ কোনটা তুল ইন্দেছে, কোনটা তুল। ইসিরে কাম হইল না, একেবারে হারা গেলাম। দে
পাইলট হয়ে মানুষে বিমানের আবার পায় না, আর আইনে রাজমিস্ত্রি বিমানের আবার চাইন উস্তাদ।
উড়বো উড়বো, যখন উড়বো তখন আমার পিছে ঠিকই করবি, তোর টিহাও দিমু আব্বার টিহাও দিমু, কোনো সমস্যা নাই। যদি এটা ঠিকঠাক মতো উড়ে রে, আমি কি এতে কাম করবো? আমিও দেখবি আকাশে উড়তাছি। তোরও কিছু করে লাগতো না, তুই যদি আমার লগে থাকস তোর ভবিষ্যৎ দেখবি চকচকে ভবিষ্যৎ উজ্জ্বল।